Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে কই মাছ দিয়ে ফুলকপি দিয়ে।
দেখো বন্ধুরা,
আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। দেখো, এটা আমি মাছ ভাজার জন্য তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হতে দিচ্ছি। দেখো, মাছ আমি নুন হলুদ মেখে রেখেছি। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো, মাছগুলো আমার সব একসঙ্গেই ভাজা হয়ে যাবে। আমি একসঙ্গে সব মাছগুলো দিয়ে দিলাম, সব মাছ একসঙ্গে ভেজে নিচ্ছি। হ্যাঁ, নুনটা একটু দিয়ে দিলাম। দেখো, কই মাছ আমি তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে একটু উল্টিয়ে দিচ্ছি, কারণ তা না হলে না কই মাছগুলো বেঁকে যাবে। আজকে একদম এনেছে, এখন করছি তো বেঁকে যাবে, সেই জন্য কই মাছ, এইটা একটা টিপস ধরো, কই মাছ তেলে দিয়ে সঙ্গে সঙ্গে উল্টিয়ে দিবে, তাহলে কই মাছ আর বেঁকবে না। দেখো, সব মাছগুলো একবারে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। দেখো, আমি না কড়া করে ভেজেছি, কারণ যতই হোক জিওল মাছ তো, সেজন্য আমি একটু কড়া করে ভেজে নিলাম। দেখো, মাছগুলো এবার তুলে নিচ্ছি। দেখো, এই তেলের মধ্যেই তেল আছে বেশ অনেকটাই, হ্যাঁ, আর একটু দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে আমি ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। দেখো, ফুলকপিগুলো না আমি আগে সেদ্ধ করে নিয়েছি অল্প। দেখো, একটু হলুদ দিয়ে দিচ্ছি।
ভেজে নিচ্ছি ফুলকপিগুলো। দেখো মোটামুটি আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলো সব তুলে নেব। এখন আমি আর একটু তেল দেব, কারণ তেল অনেকটা আছে। আমার কড়াটা এইরকম বলে বুঝে যাচ্ছে না, অনেকটাই তেল আছে। আর বেশি দিচ্ছি না, কারণ সবাই কোলেস্ট্রল হাই আমার বাড়ি, সেই জন্য তেলটা একটু আমরা কম খাই। দেখো বন্ধুরা, এবার আমি ফোড়ন দেব। আমি ফোড়ন দিয়ে একবারে বসিয়ে দেবো। হ্যাঁ, দেখো জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। তারপর তারপর দিচ্ছি একটা তেজপাতা। দেখো দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো আমি একসঙ্গেই করে দিয়ে আমি ভেজে নিচ্ছি। আলুগুলো একদম ভালো মতন ভেজে নেব। হ্যাঁ, দেখো বন্ধুরা, মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মশলা। মশলা বলতে এই যে দেখো জিরের গুঁড়ো দিলাম, তারপরে দিলাম ধনের গুঁড়ো, তারপরে দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো খুব ঝাল, সেই জন্য কম করে দিলাম। এবার দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তারপরে দিলাম আদা বাটা। আমি একবারে সব দিয়ে দিলাম।
তারপরে দিলাম টমেটো, তারপরে দিচ্ছি হলুদ গুঁড়ো, সব একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি কষিয়ে নেব ভালো মতন। তারপর দিচ্ছি নুন, দিয়ে এইবার আমি এটাকে ভালো মতন কষিয়ে নিচ্ছি। দেখো ভালো মতন কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, মোটামুটি কষানো হয়ে এসছে। এবার না আমি এই যে কপিগুলো দিয়ে দিলাম, ফুলকপিগুলো দিয়ে এবার কষিয়ে নেব আবার ভালো মতন। দেখো দেখো স্টিমটা কমিয়ে দিলাম, কমিয়ে এবার আমি একটু ঢেকে দিচ্ছি। হুম দেখো ঢেকে দিচ্ছি, একটু আস্তে আস্তে হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। দেখো খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি এখানে জল অ্যাড করে দেবো। দেখো এটা তো ঝোল হবে তো, সেই জন্য একটু বেশি করে জল দিলাম। দেখো এবার আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু টাইমের জন্য ঢেকে দিচ্ছি। একটু জলটা ঝোলটা ফুটলে তারপর আমি মাছগুলো দেব।
দেখো বন্ধুরা, একটু আমি দেখে নিচ্ছি, দেখো সুন্দর ফুটে উঠেছে। এবার আমি কি করবো জানো তো, মাছগুলো দিয়ে দিচ্ছি, কারণ মাছটা একটু সেদ্ধ হতে হবে তো, এইগুলো তো শক্ত মাছ, হুম, একটু সেদ্ধ হবে, সেই জন্য আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে হ্যাঁ একটু এটা ঢেকে দেব, আস্তে আস্তে হবে। আর তোমাদের বন্ধুরা একটু শুনতে কষ্ট হবে, কারণ আমাদের বলেছি না, আমাদের পিছনে মানে ফ্ল্যাট হচ্ছে তো, খুব সাউন্ড হচ্ছে সেই জন্য। আর আমি না ভিডিও করতে করতেই ভয়েসটা দেই, সেই জন্য একটু তোমাদের অসুবিধা হবে, তোমরা একটু কষ্ট করে শুনে নেবে, ঠিক আছে? একটু ঢেকে দিলাম, ঢেকে একটু টাইমের জন্য আমি আবার এটা হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি আমার ঝোলটা কত দূর হয়েছে, মনে হচ্ছে হয়ে গেছে। স্টিমটা কমিয়ে দিলাম। এই দেখো আলু একদম সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আর ঝোলটা আমার হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিলাম। অফ করে তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হুম, দেখো বন্ধুরা, আমার ফুলকপি আলু দিয়ে কই মাছের ঝোলের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধু, তোমরা সবাই জানো আমি কীরকম করে করলাম, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।